আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমাদের ইসলাম ধর্মে চারজন খলিফা নির্বাচিত, এই বিষয়টা আমরা সবা সকলেই অবগত আছি। কিন্তু এই চারজন খলিফার মধ্যে সর্বপ্রথম কোন খলিফা এবং কোন সাহাবী শাহাদাত বরণ করেছেন এবং শাহাদাতের সাক্ষী দিয়েছেন কে কে, আমি যদি আপনাদেরকে সহজভাবে বলে দিতে চাই, কে সর্বপ্রথম শাহাদাতের সাক্ষী দিয়েছিলেন, আপনারা দয়া করে কমেন্ট বক্সে লিখে দিবেন। প্রথম হচ্ছে আবু বকর সিদ্দিক কি শাহাদাত বরণ করেছিল, নাকি মাওলা আলী শাহাদাত বরণ করেছিল? দয়া করে আপনারা কমেন্ট বক্সে লিখে দিবেন। তাতে করে হবে হবে কি, আপনাদের যে আকীদা, আপনাদের যে বিশ্বাস, সেটা কিন্তু বৃদ্ধি পাবে এবং মানুষ কিন্তু জানতে পারবে যে এই ভিডিওটির মাধ্যমে কত সংখ্যক মানুষ লোক আবু বকর সিদ্দিককে ভোট দিয়েছে নাকি মাওলা আলীকে ভোট দিয়েছে। এটি কিন্তু খুবই একটি মূল্যবান কিন্তু বিষয় এবং এটি কিন্তু খুব একটি আকীদার মূল্যবান বিষয়। তা আশা করি যে আপনারা আমাদের এই ভিডিওটি রিপ্লাই রিপ্লাই দিবেন এবং আমাদেরকে সহযোগিতা করবেন। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।